আসসালামু আলাইকুম। আজ ২৫ মে ২০২৪ সাল। মালয়েশিয়ার ১ রিঙ্গিতে বাংলাদেশি টাকায় পাচ্ছেন ২৪ টাকা ৯ পয়সা ব্যাংকের মাধ্যমে। ক্যাশ পিক আপ কিংবা পিন নাম্বার থেকে পাচ্ছেন ২৪ টাকা ৬ পয়সা এবং বিকাশের মাধ্যমে পাচ্ছেন ২৪ টাকা ৬ পয়সা। প্রতিদিনের টাকার রেটের আপডেট জানতে এখনই আমাদের মালয়েশিয়া ফরেনার ওয়ার্কার অ্যাপসটি ইনস্টল করুন। চলুন, ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনি মালয়েশিয়া ফরেনার ওয়ার্কার অ্যাপসের সাহায্যে প্রতিদিনের টাকা রেটের আপডেট জানতে পারবেন। প্রথমে আপনি প্লে স্টোরে গিয়ে সার্চ বাটনে লিখুন মালয়েশিয়া ফরেনার ওয়ার্কার, লিখে সার্চ করুন। দেখুন, এরকম একটি অ্যাপস আপনার সামনে চলে আসবে। অ্যাপসটি আমি আগে থেকে ইনস্টল করে রেখেছিলাম আপনাদেরকে দেখানোর সুবিধার্থে। অ্যাপসটি ইনস্টল হয়ে গেলে অ্যাপসটিকে ওপেন করুন। অ্যাপসটি ওপেন করার পর এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। হাতের ডান পাশে দেখুন বাংলা লেখা একটি অপশন আছে, অপশনটিতে ক্লিক করুন। এই অপশনটিতে ক্লিক করার পর আরও একটি ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। স্ক্রল করে একটু নিচের দিকে আসলেই মালয়েশিয়ার ১ রিঙ্গিতে বাংলাদেশের কত টাকা হয় দেখুন, এরকম একটি অপশন দেয়া আছে। অপশনটিতে ক্লিক করুন। অপশনটিতে ক্লিক করার পর আরও একটি ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। স্ক্রল করে একটু নিচের দিকে আসুন। একটু নিচের দিকে আসলেই দেখতে পাবেন মানি এক্সচেঞ্জ এবং মানি ট্রান্সফার দুইটি অপশন দেওয়া আছে। আপনি মানি ট্রান্সফার অপশনটিতে ক্লিক করুন। এরপর স্ক্রল করে একটু নিচের দিকে আসলেই দেখতে পাবেন সকল দেশের টাকার রেটের আপডেট, বিডিটি একটি অপশন দেওয়া আছে, বাংলাদেশের পতাকার চিহ্ন দেওয়া আছে। ওই অপশনটিতে ক্লিক করলেই মালয়েশিয়ার ১ রিঙ্গিতে বাংলাদেশের কত টাকা হয় খুব সহজেই আপনি জানতে পারবেন। তাই আর দেরি না করে এখনই মালয়েশিয়া ফরেনার ওয়ার্কার অ্যাপসটি ইনস্টল করুন, যাতে করে খুব সহজে আপনি প্রতিদিনের টাকা রেটের আপডেট প্রতিদিনই দেখতে পারেন মালয়েশিয়া ফরেনার ওয়ার্কার অ্যাপসটির সাহায্যে। ধন্যবাদ সবাই।